মৃত্যুর আগ পর্যন্ত মানুষের সেবায় কাজ করতে চান ছাতকের বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবী ছাতক জাবা মেডিকেল সেন্টারের চেয়ারম্যান আলহাজ জাহাঙ্গীর আলম। তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ ছাতক দোয়ারাবাজার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচার প্রচারণাকালে এই অভিমত ব্যক্ত করেন। দিনব্যাপী দোয়ারাবাজার উপজেলার আমবাড়ি বাজার, কাটাকালী বাজার, পান্ডারখাল, বান্দের বাজার, ফেরিঘাট ও দোয়ারাবাজার সহ বিভিন্ন বাজার ও পয়েন্টে জনসংযোগকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে অনেক জনপ্রতিনিধি হয়ে এসেছেন, কিন্তু ছাতক দোয়ারাবাজারবাসীর ভাগ্য উন্নয়নে কোনো কাজ হয়নি। ছাতক দোয়ারার প্রতিটি রাস্তাঘাটের বেহাল দশা, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও যোগাযোগ সহ প্রতিটি ক্ষেত্রে আমূল পরিবর্তন করে ছাতক দোয়ারাবাজারবাসীর ভাগ্য উন্নয়নে কাজ করতে হবে। তিনি বলেন, আমি সাধ্যমতো আমার প্রতিষ্ঠিত JABA medical centre, JABA English and computer learning centre, JABA Quranic garden ও নির্মাণাধীন জাবা নার্সিং ইনস্টিটিউট এবং জাবা কিডস একাডেমির মাধ্যমে এলাকার অসহায় মানুষের সেবার পাশাপাশি বেকার ছেলেমেয়েদের প্রশিক্ষণ ও বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে কাজ করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেশ বিদেশের সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেন।
আমি চলে আসছি বাংলাদেশে আপনাদের খেদমতে কিছু করার জন্য। আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি ভালো কাজগুলো চালিয়ে যাব ইনশাল্লাহ। আমি কর্মের মাধ্যমে আপনাদের হৃদয়ে একটা স্থান করে নিতে পারবো এবং তখন আমার সফলতা আসবে ইনশাল্লাহ। আমি চাই আপনাদের সুদৃষ্টি, আমি চাই দায়িত্বটা আমানত হিসেবে নিতে। আমি কর্ম দিয়ে আপনাদের ঋণ পরিশোধ করব ইনশাল্লাহ।